আজকে মাত্র 22,000 টাকায় বাইক দিব। 20-এর মডেলের ডিসকভার 90,000, অ্যাপাচি আরটিআর ডিজিটাল নাম্বার মাত্র 65,000, পালসার এস মাত্র 88,000, হুন্ডা হর্নেট মাত্র 1,08,000 টাকা, 68,000 টাকায় 3 ডিস্কের বাইক, 68,000 টাকা ডাবল ডিস্ক 165 সিসি, 70,000 টাকায় কেপিআর, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার করা। 15 মডেলের আরটিআর ডিজিটাল স্মার্ট কার্ড ঢাকার নাম্বার মাত্র 62,000 টাকা, 48,000 টাকা নাইট রাইডার। তিনটা ডিসকভার আছে, তিনটাই ঢাকার নাম্বার মাত্র 55, 60, 56। হুন্ডা ড্রিম নিউ মাত্র 60, বাজাজ প্লাটিনা 18 মডেল মাত্র 60,000। একদম নতুন একটা Honda Dream New 3D logo digital smart card মাত্র 72,000 টাকা, মাত্র 58, 48, 45,000 টাকা পালসার, 48,000 টাকা 19 মডেলের টার্বো, 25,000, 30,000, 28,000, 30,000, মাত্র 38,000, 35,000, 35,000, 22,000 টাকা আরটিআর মতো কানোলা সেলফের বাইক। 24-এর মডেল একেবারে নতুন একটা R15 look, Hayabusa look, GSX এর লুক, লেক্স মোটো, এই বাইকটা পাবেন মাত্র 1,10,000 টাকায়, 13,000 কিলো চলা, আনটাচ ইঞ্জিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরো একটি নতুন ভিডিও। আর এই ভিডিওর বাইকগুলি নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পাশে খোলাপাড়া ABL গার্মেন্টসের সামনে। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় আমাদের লোকেশনে, তাহলে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও যদি আসতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইজিভাবে চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। আজকে ভিডিও শুরু করে দিই হর্নেটটা দিয়ে। এটা হচ্ছে হর্নেট বাইকটা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, 2018 মডেল, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ব্লু কালার একটা bike, digital number smart card. এই বাইকটি কিন্তু আজকে একেবারে ধামাকা অফারে পাবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 1,10,000 টাকায়। আজকের চমক, এই বাইকটা পাবেন 1,08,000 টাকায়, হুন্ডা হর্নেট, ঢাকার নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার। এদিকে আছে Pulsar, Bajaj Pulsar AS, Dhaka metro number, digital number, smart card, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, লাল টকটকা একটা বাইক, বাইকে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাল্লাহ, আসার পরে পছন্দ হবে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 88,000 টাকায়, অনলি 88,000 টাকায় পেয়ে যাবেন পালসার এএস। এদিকে আছে আরটিআর, অ্যাপাচি আরটিআর। অনেক ভাই খুঁজতেছিলেন ভাই প্যারট কালার অথবা টিয়া কালার একটা আরটিআর লাগবে, ঢাকা মেট্রোর নাম্বার লাগবে, আবার ডিজিটাল নাম্বার লাগবে, তাদের জন্য কিন্তু এই আরটিআরটা অনেক অনেক বেস্ট হবে। এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 65,000 টাকা, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, বাইকে এক টাকার কাজ পাবেন না। এই আরটিআরটা পাবেন অনলি আজকের ধামাকা মাত্র 65,000 টাকা। এদিকে আছে ডিসকভার, ডিসকভার 20-এর মডেল, হ্যাঁ 125 125 সিসি বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, 65 সিরিয়াল, ফার্স্ট মালিকের বাইক, ডিজিটাল মিটার, বড় ডিস্কের একটা বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 90,000 টাকা। অনলি 90,000 টাকায় বাজাজ ডিসকভার আপডেট মডেল, 20-এর মডেল, আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের একটি বাইক। এদিকে আছে হায়াবুসা, হায়াবুসা বাইক, সুজুকি GSX-R অথবা R15, যেই ক্যাটাগরি যেই লুক বলবেন ওইটাই কিন্তু এইটা। একেবারে নতুন একটা বাইক, 2024-এর মডেল, 13,000 কিলো চলা, গাড়িতে এক টাকার কাজ পাবেন না। পাশাপাশি কমফোর্ট একটা বাইক, বাইকটাতে আমার মতো হাইট কম যারা, তারাও কিন্তু এই স্পোর্টস বাইকটা চালাইতে পারবেন। এছাড়াও ছোট বড় মাঝারি মিনি যার যেমন স্বার্থ কিনে যেমন বলি, এইরকম সেম বাইকটাও ছোট ভাই বড় ভাই হাইট খাটো লম্বা কোনো বিষয়ই না, এই বাইকটা সবাই চালাইতে পারবেন। বাইকটার ফিল পাবেন ইনশাল্লাহ। আমার হাইট কিন্তু 5 ফুট, দেখেন আমার এখানে কিন্তু কমফোর্ট একেবারে টিপটপ কন্ডিশনে আছে। বাইকে এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ, এক পয়সার কাজ পাবেন না। পাশাপাশি একেবারে নতুন একটা বাইক, এটা মার্কেট প্রাইস 2.5 লক্ষ টাকা। যারা ভাবছেন একটা লেক্স মোটো একটা বাইক নেবেন রেগালের, হ্যাঁ, তারা কিন্তু নতুন বাইক না নিয়ে প্রায় 1.5 লক্ষ টাকা সেভ করে এই বাইকটা ক্রয় করতে পারেন। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল তোলা আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। একেবারে প্রথম মালিকের একটা বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 1,10,000 টাকা। এটা কিন্তু এখনো সব কিছু অরিজিনাল, সিটটা অরিজিনাল আছে। আমি কিন্তু সবসময় বলি, আমরা ছোটখাটো মিথ্যা কথা বলে ব্যবসা হারাম করতে চাই। ছোটখাটো মিথ্যা কথার কারণে ব্যবসা হারাম না হোক, আমরা সব সময় চাই। যার কারণে যেটা বলবো সত্যি বলে আপনাদের কাছে আমাদের পণ্যগুলি উপস্থাপনা করব ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো সত্যের পথে সততা নিয়ে বাইকগুলো বিক্রি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এদিকে আছে আরও একটি bike, Lifan KPR। Lifan KPR digital number, smart card, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকায় কেপিআর। এটা হচ্ছে লঞ্চিং জিপি, ইয়ামাহা না, এটা লঞ্চিং জিপি, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, 165 সিসি, চাকা দুটা কন্ডিশন ভালো, ডাবল ডিস্কের একটি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 68,000 টাকা। বেশ, মাত্র 68,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি। পাশাপাশি আছে এপ্রিলিয়া, এপ্রিলিয়া ট্রিপল ডিস্কের একটি বাইক। এটা হচ্ছে তিনটা ডিস্ক, সামনে দুটা পিছে একটা, আবার ঢাকার number, digital number, smart card, first মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে এনি টাইম। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা বড় মাথার এপ্রিলিয়া। পাশাপাশি মিড বাজেটের বাইক যাদের লাগবে তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারে। তার আগে একটা চমৎকার ড্রিম নিউ দেখিয়ে দেই। এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ। বাইকটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, একেবারে নতুনের মতো, নতুনের ফিল পেতে কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকটার লুকটা দেখেন, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে ইনশাল্লাহ, গাড়িটা চালায় খুবই মজা পাবেন, একেবারে চকচকা ঝকঝকা একটা বাইক। আশা করি বাইকের কোথাও একটা দাগ ঘষা কোনো কিছু পাবেন না। আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা ফার্স্ট মালিকের bike, digital number, smart card, একেবারে নতুন একটা হোন্ডা ড্রিম নিউ। এই ড্রিম নিউটা কিন্তু আজকে শুধুমাত্র 72,000 টাকায় পাবেন, একেবারে নতুনের মতো একটা বাইক, অনলি 72,000 টাকা। পাশাপাশি আছে আরটিআর, অ্যাপাচি আরটিআর, মিড বাজেটের ভিতরে যার বাইকগুলো লাগবে এই বাইকগুলো নিতে পারেন। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, ঢাকা মেট্রোর number, digital number, smart card, 15-র model, 15 থেকে 25 পর্যন্ত আপডেট করা আছে। এই বাইকটা পাবেন অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 15 মডেলের অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু চমক রেট। এদিকে আছে নাইট রাইডার, নাইট রাইডার ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটা ভালো, সেলফের বাইক, সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, ডিস্ক ব্রেক, বড় ডিস্কের বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকা নাইট রাইডার। এদিকে আছে ডিসকভার 100, ডিসকভার 100 গাড়িটা সেলফে সেলফে স্টার্ট হবে ইনশাল্লাহ। বাজাজ ডিসকভার 100 সিসি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ঢাকা মেট্রোর নাম্বার করা, আপডেট কাগজ, চাকা দুটা কন্ডিশন ভালো। এই 100টা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকা। বেশ, দামগুলো কিন্তু ফিক্স, 55,000 টাকা ডিসকভার আমরা কিছু কিছু সময় কিনতেও পাই না। হ্যাঁ, আর আজকে কিন্তু তিনটা ডিসকভার দেবো, তিনটাই 100, তিনটাই ঢাকার নাম্বার করা, একেবারে মিড বাজেটের ভিতরে। এটা আছে আরও একটা 100, এটা হচ্ছে 15 থেকে 25 পর্যন্ত ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট করা, ফার্স্ট মালিকের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ। এই 100টা পাবেন অনলি 60,000 টাকা, এটা অনলি 60,000। এদিকে আছে আরও একটি 100, এটাও বাজাজ ডিসকভার 100 সিসি বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, একেবারে নতুনের মতো চাকা। হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক। এই 100টা পাবেন অনলি আজকের ধামাকা শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম, এটাও 56,000 টাকায় দিচ্ছি, 56, 60, 55। এদিকে আছে Honda Dream New, Honda Dream New, ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো একেবারে নতুনের মতো আছে, চাকা দুটো দেখেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 60,000 টাকা। এদিকে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, 18 মডেল, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট। এই বাইকটা পাবেন অনলি 60,000 টাকা। এদিকে আছে Hero Ignitor, Hero Ignitor i3S technology add করা আছে এই বাইকটিতে, one test showroom file, showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের বাইক, 24,000 কিলো চলা, এই বাইকটা পাবেন অনলি 58,000 টাকা। এদিকে আছে নাইট রাইডার, নাইট রাইডার চাকা দুটো কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, পাশাপাশি ডিস্ক ব্রেক, বড় disc, digital meter, digital number, smart কার্ডের বাইক। এই নাইট রাইডারটা পাবেন অনলি 48,000 টাকা। এদিকে আছে বাজাজ পালসার, বাজাজ পালসার, নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক। এই পালসারটা পাবেন অনলি 48,000 টাকা, অনলি 45,000 টাকা, 45-এ পালসার। এদিকে আছে টার্বো, টার্বো 2019-এর মডেল, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুরা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, ডিস্ক ব্রেকের একটি বাইক। এই টার্বোটা পাবেন অনলি আজকের ধামাকা, আজকের চমক মাত্র 48,000। এদিকে আছে ভিক্টর আর, যাদের বাজেট কম, বাইক লাগবে, ফার্স্ট মালিকের ইঞ্জিন লাগবে, আনটাচ, তারা নিতে পারেন এই ভিক্টর আরটা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে। এই ভিক্টর আরটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি 25,000 টাকা। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার চাকা দুটা কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা। এই হিরো স্প্লেন্ডারটা পাবেন Bd bike gallery থেকে অনলি 30,000 টাকা। ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এদিকে আছে এস পাওয়ার 80, এস পাওয়ার 80, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 80 সিসির একটা বাইক, তেলে মাইলেজটা খুবই ভালো দেবে, 18-19-এর মডেল হবে এই বাইকটি। হ্যাঁ, চাকা দুটো একেবারে ভালো। এই বাইকটা পাবেন অনলি আজকের ধামাকা মাত্র 28,000 টাকা। এদিকে আছে ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল 16 থেকে 26 পর্যন্ত কাগজ করা আছে, 10 বছর ফুল টাকার কাগজ, ব্লু কালার একটা বাইক, অ্যালোরিং চাকা। এই বাইকটা পাবেন অনলি 30,000 টাকা। এদিকে আছে TVS star sports, TVS star sports, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নিতে পারবেন, ইঞ্জিনে কাজ করা লাগবে না। ঢাকা মেট্রোর নাম্বার 29 পর্যন্ত আপডেট, অ্যালোরিং চাকা, সেলফের বাইক। এই বাইকটা পাবেন অনলি 38,000 টাকা, অনলি 38, 38,000 টাকা। এদিকে আছে Hero Splendor, Hero Splendor plus, Dhaka মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটা কন্ডিশন ভালো। এই হিরোটা পাবেন Bd bike gallery থেকে অনলি 35,000 টাকা। এদিকে আছে রয়্যাল প্লাস, রানার রয়্যাল প্লাস, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের একটা বাইক, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের একটি বাইক। এই বাইকটা পাবেন অনলি আজকের ধামাকা 35,000 টাকা। এদিকে আছে Hero Splendor Pro, Hero Splendor Pro, অ্যালোরিং চাকা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন অনলি আজকের চমক, আজকের ধামাকা মাত্র মাত্র 55,000। এদিকে আছে Walton Fusion, Walton Fusion one test showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, চাকা দুটার কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন অনলি 22,000 টাকা। আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL garments, নরসিংদী। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ নেমে বলতে হবে খোলাপাড়া ABL এর সামনে যাব, ABL এর সামনে আমাদের শোরুম। আর যদি কোনো ভাই তো এদিক থেকে আসে, যেমন যাত্রাবাড়ি, মাধবদী, হ্যাঁ এদিক থেকে যদি আসেন, সিলেট, ভৈরব, কুমিল্লা এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড়, পাঁচদোনা মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খোলাপাড়া ABL এর সামনে যাব। ABL এর সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই JR BD Vlog YouTube channel অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।